ছটা সাইড হয়। একটা ইটে কিন্তু ছটা সাইড, এই দেখো এইদিকে একটা সাইড, একটা সাইড, দুটো সাইড, তিনটে সাইড, আর নিচে একটা হচ্ছে সাইড, তাহলে চারটে সাইড কিন্তু, চারটে আর একটা পাঁচটা সাইড, একটা ছটা সাইড। তাহলে এক সাইডে যদি চারটে কোনা হয়, এরা মিস্ত্রি তো নাকি?
হ্যাঁ মিস্ত্রি।
আয় তোরা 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 সব নতুন মিস্ত্রি আমার কাছে, তোরা কত বড় মিস্ত্রি, আয় তোরা তোরা আজ পরীক্ষা করবো আমি আজ। তোরা যদি আবার প্রশ্ন সঠিক উত্তর দিতে পারিস তাহলে জানবো আমি যে তোরা হ্যাঁ একখানে মিস্ত্রি বটে। এখানে বস, এই তুই বস, তোরা দুটোই মিস্ত্রি বস, একটা ইটলে হাতে, একটা দুই দুইজনে একটা করে হাতে ইটলে, একটা করে দুটো ইটলে হাতে, ঠিক আছে?
হ্যাঁ নিলাম।
এবার বল, একটা ইটে এই যে পাঁচ বাই দশ ইটে একটা ইটে কটা কোনা হয় বল? এই তুই বল। এই শোন আমি একটা, তোরা যদি না বলতে পারিস তোরা কি তোর একবার তোরা আমি ভাববো আজ থেকে তোরা আগে নিঘাত লেবার লে বল,
ঠিক আছে।
লে কে কে আগে বলবি বল, কে আগে বলবি?
আগে বলুক না,
ওই আগে বলবি তাহলে তুই আগে বল।
আটটা কোনা।
আটটা কোনা আমাকে বুঝা, আটটা কোনা কি করে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ আটটা কোনা, এই এই তুই বোঝা একটা কোনা কটা?
আমি বলছি একটা
কি বলছো, বই পড়ছো বে? বলো তাড়াতাড়ি।
আঠেরোটা।
আঠারোটা। হ্যাঁ তোমরা মিস্ত্রি হবা, হাজার পঞ্চাশ টাকা রেট নিবা তোমরা।
হ্যাঁ,
আর একটা এটা বলছে, কে বলছে যে ষোলোটা, কে বলছে যে আটটা। একটা এটা কটা সাইড? একটা এটা কটা সাইড? এটা সাইডটা কটা?
এক সাইড, দু সাইড, তিন সাইড, চার সাইড, পাঁচ সাইড, ছ সাইড।
এক সাইড, একটা এটা কটা সাইড? যখনই আমরা এই যে তোরা পারলি না তো বলতে নাকি তোরা ওটা সঠিক, তোরা তোরা এটা সঠিক।
না বলো বলো সঠিক। হ্যাঁ সঠিক।
দর্শক তোমাদের জন্য কিন্তু আমার সবসময় কমেন্ট বক্স খোলা আছে, ঠিক আছে? আমার মিস্ত্রি এখন কত বুঝতে পারেনি ঠিকঠাক ভাবে। ই বলেছে ষোলোটা, তাই তো? তুই বলেছিস ষোলোটা, তুই ষোলোটা, আর ও বলছে আঠারোটা। একটা এটা যখন এটা তুমি হাতে ধরবে, একটা এটা কিন্তু ছটা সাইড হয়, একটা এটা কিন্তু ছটা সাইড। এই দেখো এইদিকে একটা সাইড, একটা সাইড, দুটো সাইড, তিনটে সাইড, আর নিচে একটা হচ্ছে সাইড, তাহলে চারটে সাইড কিন্তু, চারটে আর একটা পাঁচটা সাইড, একটা ছটা সাইড। তাহলে এক সাইডে যদি চারটে কোনা হয়, এ দেখো এক দুই তিন চার, এক সাইডে যদি চারটে কোনা হয় তাহলে চারকে ছয় দিয়ে গুণ করো, ছটা সাইড যেহেতু আমার একটা এটা কিন্তু ছটা সাইড, তো চার চার ছয় চব্বিশটা কোনা কোনা হয় একটা এটা, একটা এটা চব্বিশটা কোনা, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্স সবসময় খোলা আছে, ঠিক আছে? আর যারা অনলাইনে এসে বড় বড় ডায়লগ মারো না যে একটা এটা ষোলোটা কোনা বা বারোটা কোনা, দশটা কোনা, আঠারোটা কোনা, এই যা বলে গেল সব মিস্ত্রিগুলো, ঠিক আছে? এবার সব তো মিস্ত্রি লাগে বলছে সব এবার কি বলতো দেবতা, ঠিক আছে? বলছে ষোলোটা, কে বলছে আঠারোটা, ঠিক আছে? আমি তোমাদের জন্য কমেন্ট বক্স খুলে রেখেছি আমি, ঠিক আছে? তোমরা একদম সঠিকটা কমেন্ট করবা। যখন এটা তুমি হাতে নেবা তখন হাতে নিয়ে তুমি দেখবা যে একটা এটা কটা সাইড হয়। এই যে একটা এটা হচ্ছে ছটা সাইড, ছটা সাইড হলে একটা এক সাইড হচ্ছে চারটে কোনা, চার ছয় চব্বিশটা কোনা আছে, ঠিক আছে? ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, আর যদি আমার ভুল হয়ে থাকে কমেন্টে তোমরা অবশ্যই রিপ্লাই দাও, তোমাদের জন্য কমেন্ট বক্স আমার খোলা আছে।
চলো এলো তো।
আমাকে।